বৃষ্টির দিনে নিজ হাতে গরম গরম ছিটা রুটি বানালাম, সাথে গরুর নিহারি। নিহারি খেতে আমার ভীষণ ভাল লাগে। অনেকে বলে এটাকে গরুর পায়া, অনেকে বলে গরুর নলি, আমরা বলি নিহারি। এক এক এলাকায় এক এক রকমের ভাষা, বাট জিনিসটা কিন্তু খেতে ভীষণ মজা। আর নিজ হাতে আজকে রান্না করতেছি। প্রেসার কুকারের মধ্যে সব রকমের বাটা মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম, সাথে দিয়েছি গুঁড়া মশলা। আমার আম্মুর কাছ থেকে এই নিহারি রান্নার রেসিপিটা শেখা, আর সেই প্রসেসে আজকে নিহারি রান্না করে শ্বশুরবাড়ি সবাইকে খাওয়াবো। আমার না গরুর মাংস খেতে অনেক ভাল লাগে, বাট গরুর মাংস থেকেও গরুর নিহারি, বট এই জিনিসগুলো বেশি পছন্দ। আজকে দেখো ওয়েদারটা কি সুন্দর, অনেক দিন পর এরকম ঝুম বৃষ্টি হচ্ছে আমাদের এলাকাতে। বৃষ্টির দিনে গরম গরম নিহারি রান্না করতেছি, আর সাথে আজকে করব ছিটা রুটি। প্রেসার কুকারের মধ্যে হতে বেশ কিছুক্ষণ টাইম লাগবে। আমি তো বাহিরের বৃষ্টি দেখতেছি, কি সুন্দর বৃষ্টি পড়তেছে, রান্নাঘরে জানালা দিয়ে বাহিরে তাকায় আছি। বৃষ্টির মধ্যে ভাবলাম একটু চা বানাই, তাই পানি গরম করতে দিয়ে দিলাম। আর আমি কিন্তু নর্মাল চা বানাবো না, স্লিমিং টি বানাবো। এই স্লিমিং টিটা একদম ন্যাচারাল উপাদান দিয়ে বানানো, তাই এটাতে কোনো রকমের সাইড ইফেক্ট নাই, খুব সহজে ওয়েট লুজ করা যায়। এটা ক্ষুধাটাকে আপনা আপনি কমিয়ে আনে। আর এই স্লিমিং টিটা খাওয়ার মাধ্যমে গ্যাস্ট্রিকের সমস্যাও দূর হয়, আর ওয়েট তো কন্ট্রোলে চলেই আসে। তাই কিছুদিন হলো রেগুলার আমি এই স্লিমিং টিটা খাচ্ছি। এক চামচ পরিমাণে স্লিমিং টি নিয়ে আমি 4-5 মিনিট জাল করে নিলাম, আর এটাকে এখন ছেঁকে খাবো। এটার কালারটা যেমন সুন্দর আসছে, টেস্টও কিন্তু বেশ ভালো। এটার স্মেল আর টেস্ট দুইটাই আমার কাছে ভালো লাগে। তো এই হার্বাল স্লিমিং টিটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অর্গ্যানিক রুট ফেসবুক পেজ থেকে। তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো আর এই স্লিমিং টিটা নিজেদের জন্য পারচেস করে ফেলতে পারো। যাই হোক, এদিকে আমার প্রেসার কুকারে নিহারি প্রায় হওয়ার মধ্যেই। আর আজকে আমি বানাবো ছিটা রুটি। তোমাদের কার অঞ্চলে এটাকে কি বলে আমি সঠিক জানি না, বাট আমাদের এলাকাতে এটাকে বলা হয় ছিটা রুটি। হাত দিয়ে আঙুলের সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে এই রুটিটাকে বানানো হয়। আমি আটার মধ্যে তেল পানি সুন্দর করে মিক্স করে নিলাম, সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। সবকিছু একসাথে ডলে ডলে মিক্স করতেছি, একদম পাতলা একটা ডো হবে। একটু পর পর পানি অ্যাড করে একদম পাতলা একটা মিশ্রণ বানিয়ে নিলাম আটার। তারপর একটা কড়াই আমি চুলাতে বসিয়ে দিছি, আর ছোট একটা কাপড়ের মধ্যে তেল মাখিয়ে আমি কড়াইয়ের গায়ে দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে এই আটার ডোটাকে ভালোভাবে ছিটিয়ে ছিটিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ছিটানোর কারণেই আসলে এই রুটিটার নাম হচ্ছে ছিট রুটি বা ছিটা রুটি। কার অঞ্চলে এটাকে কি বলা হয় জানি না, বাট আমাদের এখানে আমরা এটাকে বলি ছিটা রুটি বা ছিটা পিঠা। দেখো একদম সুন্দরভাবে উঠে আসছে, অনেকগুলো বানানো হয়ে গেছে এখানে অলরেডি। এভাবে আমি সবগুলো রুটি করে নিছি। আর একটা কড়াইয়ের মধ্যে আমি একটু পেঁয়াজ ভেজে নিলাম। এখানে পেঁয়াজ, রসুন, জিরা, তেজপাতা দেওয়া আছে। একটু ভেজে নিয়ে তারপর আমি প্রেসার কুকারের মধ্যে থেকে নিহারির তরকারিটা দিয়ে দিলাম। লাস্টে তেলে দেওয়ার জন্য কিন্তু স্মেলটাই একদম অন্যরকম চলে আসে, অনেক বেশি টেস্টি হয় এভাবে করলে। ভালোভাবে আরো বেশ কিছুক্ষণ রান্না করলাম কড়াইয়ের উপর। আর এর উপরে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরার গুঁড়া। এই তো আমার রান্না একদম ডান আজকে। আর এই হচ্ছে আমাদের বৃষ্টির দিনে দুপুরের লাঞ্চ। তোমাদের কারো খেতে মন চাইলে আমাদের বাসায় চলে আসতে পারো। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।